বেঞ্জামিন নেতানিয়াহু তিনি বুঝতে পারেন যে এই আরব রাষ্ট্রের সঙ্গে যদি সংঘাত বা এই যুদ্ধ করতে হয় বা টিকে থাকতে হয়, তাহলে মূলত বেশ কয়েকটা স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে চলতে হবে। কি সেগুলো? এক নম্বর, নিজেদের সামরিক ক্ষেত্র এবং প্রতিরক্ষা ক্ষেত্র সেটাকে আরো স্ট্রং করতে হবে। এবং সেটা কিভাবে? প্রাথমিকভাবে যুদ্ধের নিয়মটাই বদলে দিল এই বেঞ্জামিন নেতানিয়াহু। বেঞ্জামিন নেতানিয়াহু তিনি বুঝতে পারলেন যে এই সৌদি আরবের বা আরব রাষ্ট্রের যে দেশগুলো, সেইগুলো যদি পাল্টা হামলা করে সেক্ষেত্রে কিন্তু একটা ভয়ানক পরিস্থিতি হবে এবং পাল্টা প্রত্যুত্তর হিসেবে নিজেরা হামলা করে বা এই যে প্রতিশোধগুলো সেইগুলো মেটাতে গেলে প্রত্যুত্তর দিয়ে হবে না, এবং সেক্ষেত্রে ইসরায়েলকে টিকে রাখতে গেলে এইভাবে নয় এবং বরং আরও আপগ্রেডেশন দরকার। কিভাবে? সেটা প্রতিরক্ষা খাতে যে আপগ্রেডেশন, সেক্ষেত্রে একটা ভয়ানক যুগান্তকারী বিপ্লব তিনি নিয়ে আসলেন। কিভাবে? আয়রন ডোম বানালেন এবং এই মুহূর্তে সেই আয়রন ডোম যেটা পৃথিবীর সবথেকে উন্নত এয়ার ডিফেন্স, এবং সেই আয়রন ডোমের কাজ কি হলো যে কোনো রকমভাবে কোনো বিদেশি শক্তি সংঘাত বা বিদেশি শক্তি পাল্টা আক্রমণ করলে রকেট মিসাইল যাই হোক সেইটা কোনোভাবেই ইসরায়েলের মাটিতে এসে পড়বে না। আয়রন ডোমের মাধ্যম থেকে উন্নত প্রযুক্তিযুক্ত র্যাডার সিস্টেম এবং পাল্টা ফাইটার জেটের মাধ্যম দিয়ে সেটা আকাশেই ধ্বংস হবে এবং সেটাকে প্রথম ট্র্যাক অ্যান্ড লক হবে এবং সেটা মধ্য আকাশে বিস্ফোরণ ঘটিয়ে সেটাকে ধ্বংস করা হবে। ঠিক এই আয়রন ডোমের মাধ্যম দিয়ে এই মুহূর্তে ইসরায়েল এতটা শক্তিশালী যে কোনো বাইরের দেশ সেই দেশকে আক্রমণ করতে গেলে 10 বার ভাবে। ঠিক এই যে হামলার স্টাইলটা চেঞ্জ হলো, যে প্রথমে হামলা ডিসাইড করবে ইসরায়েল, কোনোভাবে আরব হামলা করবে তার প্রত্যুত্তর দিয়ে নিজেদেরকে টিকিয়ে রাখতে হবে, এই যে পথ, সেই পথ বা পন্থা কোনোটিই কিন্তু আর থাকলো না বেঞ্জামিন নেতানিয়াহু আমলে। এবং বেঞ্জামিন নেতানিয়াহু ডিসাইড করলেন যে এক্ষেত্রে আমরাই ডিসাইড করব হামলা কে করবে, এবং ঠিক এইভাবে তিনি আক্রমণাত্মক পথ বেছে নিলেন। তারপর যে পরিবর্তনগুলো হলো সেটা আরও আশ্চর্যজনক, তার কারণ বেঞ্জামিন নেতানিয়াহু তৎকালীন যে যুদ্ধ 1973 সালে ইয়ম কিপুর যুদ্ধ, সেক্ষেত্রে আরব বদলা নিতে আসে, মিশর সংঘাত শুরু হয় এবং যেটা ইহুদিদের মূল ধর্মীয় উৎসব ইয়ম কিপুর, সেই ইয়ম কিপুরের দিনেও সংঘাত শুরু হয় এবং ইসরায়েলের ভয়ানক ক্ষয়ক্ষতি হয়। পাল্টা কিন্তু ইসরায়েল কোনো হামলা না করতে পারায় এইখানেই পরিষ্কার হয়ে যায় সেক্ষেত্রে নিজেদেরকে আরও স্ট্রং হতে হবে, শুধু সামরিক ক্ষেত্রে নয়, টেকনোলজির দিক থেকেও কিন্তু উন্নত হতে হবে। যেক্ষেত্রে আমি যেটা বলছিলাম টেকনোলজি ও ডিপ্লোম্যাসি, যেটা এই মুহূর্তে বেঞ্জামিন নেতানিয়াহুর সবচেয়ে বড় একটা চাল। এবং এই ক্ষেত্রে স্টার্ট আপ নেশন একটা ভয়ানক অর্থনীতি, নিজেদের অর্থনীতি কিন্তু নিজেরাই বাড়াতে শুরু করে বা প্রোডাকশন বাড়াতে শুরু করে। নেতানিয়াহু বুঝতে পেরেছিলেন যে ইয়ং জেনারেশনকে এক্ষেত্রে সুযোগ দিতে হবে, যারা সাইবার এক্সপার্ট, যারা টেকনোলজিক্যাল এক্সপার্ট এবং বিভিন্ন ক্ষেত্রে যারা যে সংশ্লিষ্ট বিষয় এক্সপার্ট তাদেরকে সেই বিষয়ে সুযোগ দেওয়া হলো এবং সেক্ষেত্রে একটা ভয়ানক ইন্টেলিজেন্স সিস্টেম গঠন হলো, যেক্ষেত্রে ইসরায়েলকে কোনোভাবে সাইবার সিকিউরিটির দিক থেকে হোক বা অন্যান্য ক্ষেত্রে ডিপ্লোম্যাসির দিক থেকে হোক হারানো আস্তে আস্তে দুষ্কর হয়ে ওঠে। ঠিক এইভাবেই এই সময়কালে AI surveillance, cyber security, cyber intelligence factory এই সমস্ত কিছু গঠন হয় এবং ঠিক তার মূলে যেটা ছিল ইউনিট 8200, যেটা 8200, ইউনিট 8200, এটা ইসরায়েলের একটা ভয়ানক ইউনিট, যেটা কিনা মূলত সেই ছাত্রদের বা সেই যুবক সংগঠনদের নিয়ে তৈরি হয় যারা এই এআই, যারা উন্নত টেকনোলজি ডিপ্লোম্যাসির উপর কাজ করতে শুরু করে। এবং সেই ক্ষেত্রে মূলত অবশ্যই অর্থনীতির যে স্ট্রাকচার, ইকোনমিক্যাল স্ট্রাকচার বাড়ানো এবং তার পাশাপাশি যে সামরিক ক্ষেত্রকে উন্নত করা, সেই প্রযুক্তিগত দিকটা তারা একেবারে খতিয়ে দেখা শুরু করলো এবং তারা সেটা নিয়ে একেবারে রিসার্চ করতে শুরু করলো। তারপর আস্তে আস্তে ইসরায়েল যে জায়গায় পরিণত হলো সেটা আপনারা সবাই এই মুহূর্তে জানেন। সাইবার সিকিউরিটি, এআই সমস্ত দিক থেকে তারা বিশ্বের অন্যতম দেশ, এবং অন্যতম দেশ নয়, সাইবার সিকিউরিটি, এআই এই সমস্ত কিছু ইসরায়েল গোটা বিশ্বকে এখন সাপ্লাই করছে। এরপর যেটা এলো সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা এই আলোচনার অন্যতম বিষয়। কি সেটা? ইরানকে আরবের শত্রু বানিয়ে দেওয়া, একেবারে স্ট্র্যাটেজিক্যাল চাল। তার কারণ আমি কেন বলছি স্ট্র্যাটেজিক্যাল চাল, ঠিক সেই স্ট্র্যাটেজিক্যাল চালের সঙ্গে আমি হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধকে রিলেট করব, অবশ্যই করব। এবং এই ইরানকে সংঘাতের মুখে বা একেবারে শত্রুর মুখে ফেলে দেওয়ার যে বিষয়টা আরবের সঙ্গে, সেটা আমি বলবো। এক্ষেত্রেও একটা বিষয় রয়েছে, যে বিষয়টা এই মুহূর্তে বেঞ্জামিন নেতানিয়াহুর সব থেকে বড় মাস্টার স্ট্রোক গোটা দুনিয়া, সেটা বলা ভালো। আমরা সবাই জানি আরবের যে সাধারণ জনগণ রয়েছে বা আরবের যে দেশগুলো মূলত সৌদি আরব এমিরেটস, কুয়েত, কাতার, এই সমস্ত দেশগুলো কিন্তু সুন্নি মুসলিম প্রবণ দেশ। এবং তার পাশাপাশি ইরানের যে সংখ্যাগুলো রয়েছে বা ইরান ভিত্তিক যে দেশগুলো, তারা কিন্তু শিয়া মুসলিম। এবং এক্ষেত্রে ইরানের সঙ্গে এই আরবের যে দেশের যে সভ্যতা, শুধু সভ্যতা নয়, শিক্ষা, রাজনীতি, ধর্ম টোটালটাই কিন্তু আলাদা। এবং সুন্নি শিয়া এই দুটো সংঘাত কিন্তু এই মুহূর্তে গোটা বিশ্বের সবথেকে বড় সংঘাত। এবং এই সুন্নি শিয়াকে ডিভাইডেশন বা শত্রুকে ভাগ করে দিতে হবে। এই ইহুদি প্রবণ দেশ বা এই ইহুদি দেশ, সেই ইহুদি দেশ এই মুহূর্তে দাঁড়িয়ে মুসলিম দেশগুলোকে ভাগ করে দিতে থাকলো।